মা, আমি অফিসে যাচ্ছি, তোমরা সাবধানে থাকবে আর সময় সময়ে খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে? দেখ মা, আমাদেরকে নিয়ে অত তোর চিন্তা করতে হবে না, কিন্তু তোকে নিয়ে যে খুবই চিন্তিত থাকি আমরা। তুই একা একটা মেয়ে বাইরে কাজ করতে যাস। শোন না মা, তুই কাজকর্ম ছেড়ে দে, বাড়িতে বসে থাকতো। আর তোর বাবার তো এমনিতে টাকা পয়সা পায়, তাহলে তাতেই তো সংসার চলে যাবে। মা, তুমি তো জানো ভালোভাবে, বাড়িতে বসে থাকলে আমার সময় যে কাটে না একদম। তাই একটু বাইরে গিয়ে যদি কাজকর্ম করি তাতে শরীর টরীর সব ভালো থাকবে মা। আর শোনো, তোমরা সময় সময় কিন্তু খাওয়া দাওয়া করে নেবে, আর আমার জন্য অত চিন্তা করতে হবে না। আর হ্যাঁ, আবার যেন না খেয়ে বসে থেকো না, সময়ে সময়ে ওষুধগুলোও খেয়ে নেবে। আমি সব কিছু টেবিলে গুছিয়ে রেখে দিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা শোন না মা, আমি যদি তোর অফিসে ছেড়ে দিয়ে আসি কেমন হবে বলতো? তুই যাবি একা একা, আমার আর ভালো লাগে না। এখন যে দিনকাল খুব খারাপ হয়েছে। চল মা, আমি তার থেকে বরং তোকে ছেড়ে দিয়ে আসি, এমনি তো আমি তো বাড়িতে বসেই আছি।
আচ্ছা থাক থাক বাবা, তোমাকে আর আমার সাথে গিয়ে কোনো লাভ হবে না, তার থেকে বরং তুমি বাড়িতেই থাকো। একে তো হাঁটুর ব্যথা, তার উপর আমার সাথে যাবে এমনভাবে? না না বাবা, তোমাকে আর যেতে হবে না, তুমি থাকো বাড়িতে, আর আমি এখান থেকে একটা ট্যাক্সি নিয়েই চলে যাব, তুমি অত চিন্তা করো না তো। আচ্ছা শোন মা, তাড়াতাড়ি বাড়িতে চলে আসিস রে মা, জানিস তো এই বুড়ো বুড়িটা বাড়িতে একাই থাকে। আর শোন, আবার যেন কোথাও গিয়ে দেরি করিস না, আর যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে কিন্তু ফোন করিস রে মা। আচ্ছা ঠিক আছে মা, অত চিন্তা করতে হবে না, আমার কিচ্ছু হবে না, ঠিক আছে? আমি এখন তাহলে আসি। তারপর মায়া অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, আর সে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর যেতে যেতে একটা ছেলে তাকে বলতে থাকে,
আচ্ছা শুনুন, আমাকে কি একটু সাহায্য করতে পারবেন?
হ্যাঁ বলুন, আপনাকে কি সাহায্য করতে হবে আমায়?
আপনি একটু বলতে পারবেন এখানে শীতলপুর হাই স্কুলটা কোন জায়গায়? আপনি যদি আমাকে একটু বলে দিতেন তাহলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, কেন বলতে পারবো না। আপনি একটা কাজ করুন, এই রাস্তা দিয়ে সোজা চলে যান, তারপর বাঁদিকে যাবেন, দেখবেন একটা বড় স্কুল পড়বে, ওটাই হচ্ছে শীতলপুর স্কুল। যান, আপনি ওই স্কুলেই চলে যান।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে অনেক বড় উপকার করলেন। যদি কিছু মনে না করেন আপনার নামটা জানতে পারি কি?
কেন, আমার নাম জেনে আপনি কি করবেন? আপনার যেটা জিজ্ঞাসা করার ছিল সেটা তো জিজ্ঞাসা করেছেন, আমিও সেটা বলে দিয়েছি, তাহলে আমার নাম জেনে আপনি কি করবেন? আমি নাম টাম বলতে পারবো না, ঠিক আছে?
আরে আপনি এমনভাবে রেগে যাচ্ছেন কেন? আমি তো শুধু আপনার নামটা জিজ্ঞাসা করেছি, একটু তো ভালো করে বললেই তো হতো। এমনভাবে নিম পাতার মতো না কথা বললেই ভালো হতো।
হ্যাঁ, মেয়ে দেখলেই তো আপনাদের সব কিছু মনে পড়ে, তার নাম জিজ্ঞাসা করতে মনে পড়ে, তার বাড়ি কোথায়, সব কিছু মনে পড়ে, তাই না?
এইসব কথা বলে মায়া তার অফিসে যাওয়ার জন্য রওনা দিয়ে দেয়।
বাবা, মেয়েটা কি রাগী রে বাবা। সে যাই হোক, তবে মেয়েটা কিন্তু খুবই সুন্দর, আমার তো বেশ পছন্দই হয়েছে।
জানো তো মা, আজকে যখন সকালে অফিসে যাচ্ছিলাম তখন একটা বাজে ছেলের সাথে দেখা হয়েছে। সে আমার নাম জিজ্ঞাসা করছিল। সে কি বলছিস রে মা, তোর নাম কেন জিজ্ঞাসা করবে এমনভাবে বলতো?
তা মা, একটা কথা বলতো, ছেলেটা দেখতে শুনতে কেমন বলতো?
দেখো বাবা, ছেলেটার খারাপ দেখতে না, দেখতে শুনতে খুবই ভালো। কিন্তু বাবা, তুমি হঠাৎ করে কেন জিজ্ঞাসা করছো বলো তো?
দেখ মা, তোর যদি পছন্দ হয় তাহলে বল রে মা, ওই ছেলের সাথে আমরা কথাবার্তা বলবো আর তোকে একটা ভালোভাবে বিয়ে দিতে পারবো রে। চোখ বন্ধ করার আগে একটা উপযুক্ত ছেলের হাতে যে তোকে তুলে দিতে চাই রে মা।
আমি কতবার বলেছি আমি বিয়ে থা করতে চাই না। তোমাদের যদি এত অসুবিধা হয় তাহলে বলে দাও, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তবু আমি কখনো বিয়ে করব না। তোমরা কে ভেবেছো আমি সুজয়কে ভুলে গেছি? আমি ওকে কখনো ভুলতে পারবো না, আর আমি কোনোদিনের জন্য বিয়ে করব না। দেখ মা, এমনভাবে একা একা কিভাবে জীবনটা কাটাবি বলতো? আমরা আর কতদিন থাকবো? আমরা যে আর বেশি দিন থাকবো না, আমাদেরও তো বয়স হয়েছে বল। নিজের জীবনটা ভালোভাবে গুছিয়ে নে রে মা, এমনভাবে ফেলে রাখিস না। আমরা মরেও যে শান্তি পাবো রে মা, শান্তি পাবো। দেখো মা, আমি তো আগেই বলে দিয়েছি আমি কাউকে বিয়ে করতে পারবো না। আর তুমি তো জানো আমার পক্ষে অন্য কাউকে বিয়ে করা কোনো দিনের জন্য সম্ভব না। আমি ওকেই ভালোবাসি আর ওকেই ভালোবেসে যাব। সুজয় আমার মনে আছে আর মনেই থাকবে মা। আমি বিয়ে করব না, তোমরা যতই আমাকে চাপ দাও মা, যতই চাপ দাও। এইসব কথা বলে মায়া সে তার নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে মায়া তার বাবার সাথে একদিন বাজারে যায় আর সেখানেই তার সাথে দেখা হয়ে যায় সেই ছেলেটা রাহুল।
আরে, আপনি আমাকে চিনতে পারছেন? ওই দিন আপনার সাথে রাস্তায় আমার দেখা হয়েছিল, আপনি আমাকে একটু সাহায্য করেছিলেন, মনে আছে?
হ্যাঁ, মনে পড়েছে। কিন্তু আপনি এখানে আপনি এখানে কি করছেন?
আরে, আমি তো এই বাজারে হাট বাজার করতে এসেছি, আর এসেই আপনার সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো হয়েছে। ওই দিন আপনাকে নামটা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু আপনি তো বলেননি। আর আপনাকে কি দিয়ে ডাকবো বলুন তো?
এইসবগুলো দেখার পর বিনয় মনে মনে খুবই খুশি হয়ে যায়। তারপর সে মনে মনে বলতে থাকে,
আরে, ওই দিন তাহলে মায়া এই ছেলেটার কথা বলছিল, কিন্তু ছেলেটা তো বেশ ভালোই লাগছে। হ্যাঁ, আমার মায়া মায়ের সাথে খুব ভালো মানাবে। আরে বাবা, আমার মেয়ের নাম হচ্ছে মায়া, কিন্তু বাবা তুমি কি কাজ করো বলো তো, আর তোমার নাম কি? আরে মেসোমশাই, আমার নাম হচ্ছে রাহুল, আর আমি একটা অফিসে জব করি।
বাবা, এইসব তুমি কি কথা জিজ্ঞাসা করছো? তুমি ওকে চেনো না জানো না, কেন ওর সম্পর্কে এমনভাবে জিজ্ঞাসা করছো? এগুলো কিন্তু আমার একদম পছন্দ না।
আরে রাহুল বাবা, তুমি আবার আমার মেয়ের কথায় যেন আবার রাগ করো না। ও হচ্ছে এরকমই, বুঝেছো তো? কিন্তু ওর মনটা যে খুব ভালো গো। আর শোনো বাবা, একদিন আমাদের বাড়িতে এসো, ঠিক আছে? সবাই বসে জমিয়ে চা খাওয়ার আড্ডা দেবো।
আরে না না মেসোমশাই, আমি তো জানি আপনার মেয়ে এরকমই, আমি ওসব কিছু মনে করিনি। কিন্তু ঠিক আছে, আপনার বাড়িতে যাব, কিন্তু আপনার ঠিকানাই তো জানি না আমি।
তারপর বিনয় তাদের বাড়ির ঠিকানা রাহুলকে দিয়ে দেয়। বাবা, তুমি এইসব কি করো বলো তো? বাইরে বেরোলে সবার সাথে তোমার কথা বলা চাই। কেন ওই অচেনা ছেলেটার সাথে তুমি কেন কথা বলতে গিয়েছো? আবার তুমি এই বাড়ির ঠিকানাও দিয়ে দিয়েছো কেন বাবা? তুমি এমনটা কেন করো?
দেখ মা, ছেলেটা কিন্তু আমার মন্দ লাগেনি, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তাই একদিন এসে আমাদের বাড়িতে আড্ডা দেবে, তাতে কি ক্ষতি আছে বলতো? তুই সবসময় এমন করিস রে মা।
দেখো মা, আমি একটা কথা বলে দিচ্ছি, যতদিন আমি এই বাড়িতে থাকবো ততদিন যেন কোনো ছেলে এই বাড়িতে না আসে। আর একবার যদি ওই ছেলেটাকে আমি আশেপাশে দেখেছি না এই বাড়িতে, ঠ্যাং ভেঙে রেখে দেবো মা, বলে দিলাম। তোরা কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না। তা কি হয়েছে বলো তো? তুমি কাকে কিসের ঠিকানা দিয়েছো, কোন ছেলেটাকে কি দিয়েছো বলো তো?
আরে গিন্নি, ওই ছেলেটা গো, ওই ছেলেটা, যেদিন মায়া আমাদের কাছে ওই ছেলেটার কথা বলছিল না, যে নাম জিজ্ঞাসা করেছিল মায়ার, সেই ছেলেটার সাথে আজকের বাজারে আবার দেখা হয়েছিল। তাই আমি ওকে আমাদের বাড়িতে চায়ের নেমন্তন্ন করেছি যে আসলে একসাথে আড্ডা দেব।
আচ্ছা তাই নাকি? এ তো খুব ভালো কথা গো। তা কবে আসবে বলো তো? আমিও দেখি ছেলেটা কেমন না কেমন, আমার মায়া মায়ের সাথে মানাবে না মানাবে সেটা আবার দেখতে হবে না। থাক থাক মা, আমার সাথে মানাবে কি না মানাবে ওইসব তোমাদের আর দেখতে হবে না। ওই ছেলেটা যদি আসে না, তারপর আমি ওই ছেলেটার অবস্থা খারাপ করে দেবো বলে দিচ্ছি। আর দেখো মা, আমি বিবাহ করতে চাই না, তোমরা বারবার আমার বিয়ে নিয়েই কথা বলো, আমার ভালো লাগে না। আমি তো বারবার বলছি আমি বিয়ে করতে চাই না আমি আর। আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, শান্ত হয়ে যা, শান্ত হয়ে যা। তুই যখন বিয়ে করতে চাস না তাহলে থাক, তোকে আর বিয়ে করতে হবে না। প্রত্যেকবার মায়া বিয়ের কথা শুনলে খুবই রেগে যেত, সে কখনোই বিয়ে করতে চায় না। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে রাহুল একদিন মায়াদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল আর মায়া কাজে যাওয়ার জন্য বেরোচ্ছিল।
তখন রাহুলকে দেখে সে বলতে থাকে, এ কি, আপনি এখানে কি করছেন? আপনি আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনভাবে কি করছেন বলুন তো?
আরে আমি এখানে কিসের জন্য এসেছি তুমি বুঝতে পারছো না? তোমার বাবা তো ওই দিন আমাকে কত করে বললো আসার জন্য, আর আমি না এসে থাকতে পারি বলো তো? তাই তো আমি ছুটে ছুটে চলে এসেছি। আর এমনিতে আজকের আমার অফিস ছুটি আছে, আর তোমার সাথে দেখা হয়ে খুব ভালো হলো। চলো চলো, আমরা একসাথে আজকের বসে হাসি ঠাট্টা করব।
বা বাবা, তোমার কি একটুও লজ্জা বলে কিছু নেই নাকি? একটা বয়স্ক মানুষ তোমাকে কি বলতে কি বলেছে আর তুমি সঙ্গে সঙ্গে মুখ উঠিয়ে এখানে চলে আসলে। তুমি এতটা লোভী কিসের বলো তো? আর এত কিসের লোভ যে তুমি এখানে চলে এসেছো?
মায়া, এইসব তুমি কি বলছো বলো তো? আমি লোভী কেন হতে যাব? তোমার বাবা আমাকে নেমন্তন্ন করেছে তাই এসেছি। আমি কি কখনো বিনা নেমন্তন্নই তোমাদের বাড়িতে আসতাম?
কেন, তোমার মধ্যে কি একটুও শিক্ষা নেই যে কোনো একটা অচেনা মানুষ একবার নেমন্তন্ন করলো মানে তার বাড়িতে সঙ্গে সঙ্গে যেতে হবে? এই শিক্ষায় তুমি বড় হয়েছো? শোনো, আমাদের বাড়িতে আর কখনো তুমি আসবে না। তোমার মুখ যেন আমি আর না দেখতে পাই। চলে যাও এখান থেকে, তুমি আর কখনো এখানে আসবে না।
দেখো মায়া, এটা কিন্তু বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি তো তোমার কথা বলাতে এখানে আসিনি, তোমার বাবার সাথে আমি দেখা করতে এসেছি, মানে আমি দেখা করেই চলে যাব। তুমি যা বলার বলো, তাতে আমার কোনো যায় আসে না।
আমি তো প্রথমে ঠিকই বলেছি, তোমার তো একদম লজ্জা শরম কিছুই নেই। যদি থাকতো এতক্ষণে তুমি এখান থেকে চলে যেতে। এত কিছু বলার পরও তুমি আবার বলছো আমার বাবার সাথে দেখা করে যাবে। দেখো তুমি কত বড় নির্লজ্জ।
থাক থাক মায়া, তোমাকে আর বলতে হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। তোমার বাবা আমাকে বলেছিল আসার কথা, তাই তো আমি এখানে এসেছি, না হলে আমার আসার কোনো প্রয়োজন ছিল না। আর এমনিতে তোমার এত বড় বড় অহংকারের মতো কথা শোনার পর আমি আর এখানে থাকতেও চাই না, আর আসতেও চাই না।
হ্যাঁ, যাও এখান থেকে, আর ভুলেও এদিকে আসার কথা ভেবো না। মায়ার এমন ব্যবহারে রাহুলের অনেক খারাপ লাগে। তারপর সে ওখান থেকে চলে যায়। কী রে দাদা, তুই সবসময় আমার সাথে কত সুন্দর হেসে খেলে কথা বলিস, আমার সাথে কত মজা করিস, আজকের এমনভাবে চুপচাপ কেন হয়ে আছিস বলতো?
কিছু হয়নি বোন, আমি এমনি চুপচাপ আছি। তুই এখান থেকে এখন যা বোন, আমাকে একটু একা থাকতে দে।
হুম দাদা, আমি ঠিক ধরেছি, নিশ্চয়ই তোর কিছু না কিছু হয়েছে। বল না দাদা, কি হয়েছে, একবারটা বল না দাদা। তারপর রাহুল মায়ের সাথে সব ঘটে যাওয়া ঘটনা সে বলতে থাকে তার বোনের কাছে। তার বোন শুনে অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে, দেখ দাদা, সব কথা শুনে আমি বুঝতে পারলাম, তবে তোকে একটা কথা জিজ্ঞাসা করার আছে। তুই কি মেয়েটাকে পছন্দ করিস?
হ্যাঁ রে বোন, আমি মেয়েটাকে যেদিন আমি প্রথম দেখেছি সেদিনের পর থেকে আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আজকের ওর ব্যবহারে আমার যে অনেক কষ্ট লেগেছে রে বোন।
তবে দেখ দাদা, একটা কথা বলি, মেয়েটার ব্যবহারে কষ্ট পাস না, ভালো যখন বাসিস তাহলে একবার মুখ ফুটে বলেই দে না। না না বাবা, আমি বলবো না, একে ওই মেয়েকে দেখলে আমার খুব ভয় লাগে, তার উপর ওর ওরকমই কথাবার্তা। না না বাবা, যদি বলতে যাই কোথায় ঠাঁটিয়ে একটা চড় মারবে। বাবা, এদিকে তুমি ভালোবাসবে, আবার চড় খেতেও পারবে না। ঠিক আছে দাদা, একটা কাজ কর তো দেখি, ওই মেয়েটাকে বলতে হবে না, তুই একবার সরাসরি গিয়ে মেয়েটার বাবাকে বল, তারপর দেখবি সব কিছু ঠিকঠাক হবে। একবার গিয়ে সাহস করে বলে দে দাদা। হ্যাঁ রে ছুটকি, এটা তুই খুব ভালো বলেছিস। আর এমনিতে মেসোমশাইয়ের সাথে ওই দিন দেখা হয়েছিল, আর আমার সাথে তো খুব ভালোই কথা বললো। একদিন আলাপে আমাকে বাড়িতে যাওয়ার নেমন্তন্নও করেছে। ঠিকই বলেছিস, একবার গিয়ে মেসোমশাইয়ের সাথে কথা বলবো, দেখি তারপর কি হয় না হয়। দেখ দাদা, তোর এমন মাথা থাকলে তোকে আর ভালোবাসার কথা বলতে হবে না। তুই ভালোবাসবে এদিকে, আর তোকে আমাকে শিখিয়ে শিখিয়ে সব কিছু দিতে হচ্ছে। সত্যি দাদা, তোকে নিয়ে আর পারা যায় না। পরদিন সকালে একটু বেলা করে রাহুল মায়াদের বাড়িতে যায়। তবে সেই সময় মায়া বাড়িতে ছিল না, সে অফিসে গিয়েছিল।
আরে বাবা, তুমি যে আমাদের বাড়িতে এসেছো এটা দেখে যে আমার খুব খুশি হয়েছি।
তবে মেসোমশাই, আজকের আপনাদের কাছে একটা জিনিস চাইতে এসেছি।
হ্যাঁ বাবা, বলো না, তুমি কি চাও?
মাসিমা, মেসোমশাই, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। আমার যে খুব পছন্দ হয়েছে, তাই আমি ওকে বিবাহ করে আমার বাড়িতে নিয়ে যেতে চাই সম্মানের সাথে।
এমন কথা শুনে সরলা এবং বিনয় খুব খুশি হয়ে যায়। আর তখন সেখানে চলে আসে তিন্নি। মা তিন্নি, তুমি এখানে চলে এসেছো মা? তুমি একটুখানি ঘরের বাইরে যাও, যাও মা, আমি একটু পরে আসছি। এখানে যে বড়রা কথা বলছে মা।
আচ্ছা মাসিমা, এটা কি মায়ার ছোট বোন, মানে আপনাদের ছোট মেয়ে?
আরে না না বাবা, আমাদের এত বয়স হয়ে গেছে আর আমাদের এমন একটা বাচ্চা মেয়ে থাকবে? না না, তুমি এটা ভুল করছো, এটা তো আমাদের মায়ার মেয়ে। রাহুল এমন কথা শুনে সে অবাক হয়ে যায়। তারপর সে বলতে থাকে,
কিন্তু মাসিমা, মায়ার তাহলে বিয়ে হয়ে গেছে? কিন্তু ওর বর কোথায়? এখানে তো ওর বরকে দেখতে পাচ্ছি না।
দেখো বাবা, এখনো তুমি মায়ার ব্যাপারে কিছুই জানো না। মায়া না খুব ভালো একটা মেয়ে, তবে যার সাথে বিয়ে হয়েছে সে আর এই দুনিয়াতে নেই, সে যে মারা গেছে অনেক বছর আগে।
তবে মাসিমা, মায়া শ্বশুরবাড়ি কোথায়?
দেখো বাবা, আমরাই হচ্ছি মায়ার শ্বশুর শাশুড়ি, আর ওই হচ্ছে আমাদের মেয়ে। এটা তুমি বলতে পারো, আমরা ওকে কখনো বৌমার চোখে দেখিনি, সব সময় নিজের মেয়ের চোখে দেখেছি।
আচ্ছা মাসিমা, যদি কিছু না মনে করেন তাহলে বলতে পারবেন আপনার ছেলের সাথে কি হয়েছে না হয়েছে? যদি আপনি আমাকে বলেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ বাবা শোনো, আমি তোমাকে সব বলছি, তোমাকে আমি লুকাবো না। যেহেতু তুমি মায়াকে ভালোবাসো, আর আমরা চাই যে তুমি সব কিছু জেনে শুনে যদি মায়াকে ভালোবাসো, আপন করে নাও, সেটা আমাদের কাছে খুবই খুশির ব্যাপার। তারপর সরলার বিনয় মিলে রাহুলকে সব ঘটনা খুলে বলতে থাকে।
দেখো মেয়ে, তুমি আমাকে দেখে একদম ভয় পেও না মা, আমি যে তোমার মায়ের মতো, তুমি আমাকে মা বলে ডাকতে পারো। আর আমার ছেলের সাথে যে তোমার সম্পর্ক, কিছুদিন পর তুমি তো আমার বাড়িতে আসবে তাই না, আমার বাড়ির লক্ষ্মী হয়ে। তাহলে আমি কি আপনাকে মা বলে ডাকতে পারি আজকের থেকে? আরে মা, সে কি কথা বলছো মা, আমি তো তোমার মা। তুমি আজকের থেকে কেন, এই মুহূর্তে থেকে তুমি আমার মা বলে ডাকো, তুমি তো আমার মেয়ে, বুঝেছো? জানো তো মা, সেই কোন ছোটোবেলায় আমি আমার বাবা মাকে হারিয়েছি, তারপর থেকে বাবা মার ভালোবাসা কী হয় সেটা কখনো পাইনি। তবে আজকে তোমাদের দেখে মনে হচ্ছে যে না, তোমরাই হচ্ছে আমার বাবা মা। আমার সেই বাবা মায়ের অনুভূতি আমি ফের আবার ফিরে পাচ্ছি মা। আরে মা, তুই একদম কষ্ট পাস না রে, আজকেকার পর থেকে তুই আমার বাড়ির লক্ষ্মী, আর তুই হবি আমার মেয়ে, বুঝেছিস? আচ্ছা খোকা শোন, তুই বৌমাকে এক্ষুনি বিয়ে করে নে, আর এমনিতে বেশি দেরি করলে আবার কি বলতো, সে কিছুদিন পর হবে, আর আজকে যদি বিয়ে করে নিস তাহলে কোনো অসুবিধা হবে না। করে নে করে নে, আজকের বিয়ে করে নিয়ে আমার লক্ষ্মীকে আমার বাড়িতে নিয়ে আয়।
কিন্তু মা, বিয়ে করতে গেলে তো সব কিছু রেডি করতে হয়, আর আমাদের তো এখনও কোনো কিছু রেডি হয়নি, তাহলে কি করে?
আরে খোকা, সব কিছু আয়োজন করতে কত সময় লাগবে বলতো? বেশি সময় লাগবে না, আর এদিকটা আমরা সব কিছু সামলে নেব। তুই শুধু খালি আমাদের লক্ষ্মীকে আমাদের বাড়িতে নিয়ে আয়, বুঝেছিস?
তারপর সবাই মিলে তাদের বিয়েও দিয়ে দেয়। তবে বিয়ের পর থেকে তাদের দাম্পত্য জীবন খুবই সুখে কাটছিল, তাদের পরিবারকে নিয়ে খুশি আনন্দে সব কিছু কাটছিল। দেখতে দেখতে দু বছর কেটে যায়, আর অন্যদিকে মায়া একটা কন্যা সন্তানের জন্মও দেয়। তুমি দেখেছো গো, দেখতে দেখতে আমরা দাদু দিদা হয়ে গেলাম, আর দেখো আমাদের বাড়িতে আর একটা লক্ষ্মী এসেছে। সত্যি আমাদের এই ভরা সংসার কত হাসি খুশিতে চলে যাচ্ছে, যেন কারো না নজর লেগে যায়।
সে যা বলেছ গিন্নি, নজর বা কার লাগবে, কাউকে লাগতে দেব না। আমার দুটো মা লক্ষ্মীর ওপর কারোর নজর লাগতে দেব না, বুঝেছো?
হ্যাঁ মা, দু বছর ধরেই দেখছি তুমি আর বাবা শুধু মা লক্ষ্মী নিয়ে পড়ে আছো, আর এদিকে আমার অবস্থা যা হয়েছে আমি বুঝতে পারছি। সবাই তো ওদেরকে ভালোবাসে, আমাকে আর কে ভালোবাসবে বলো? এখন তো আমি পর হয়ে গেছি।
ছি ছি, তুমি এইসব কি কথা বলছো বলো তো? তুমি পর কেন হবে বলো তো? সবাই যে তোমাকেও ভালোবাসে, আর একটু বেশি ভালোবাসে আমাকে, বুঝেছো? আমি তো মেয়ে, আর পুরো বাড়িটা আমাকে সামলাতে হয়। তুমি তো সারাদিন পর বাড়ি ছেড়ে চলে যাও, সেই আসো রাতে, তাহলে কোনো কিছু তো খোঁজ খবর রাখো না, সব কিছু আমাদেরকে দেখতে হয়। তাই মা আমাকে একটু বেশি ভালোবাসে, আর তুমি একটু হিংসা করছো তাতে, তাই না?
দেখ খোকা, তুই একদম আমার বৌমার নামে কোনো উল্টোপাল্টা কথা বলবি না, বুঝেছিস তো? এমন মারা মারবো না তখন বুঝতে পারবি। কেন রে, তোর এত হিংসা কেন হচ্ছে? সেই ছোটোবেলা থেকে তো তোকে ভালোবেসে বেসে এসেছি, আর এবার একটু বৌমা আদর যত্ন পাচ্ছে বলে সেটা দেখো তোমার সহ্য হচ্ছে না।
থাক থাক মা, আমার ক্ষমা করে দিও মা, আমি তোমাদের কাছে বলেও পারবো না। ঠিক আছে ঠিক আছে, তোমরা যেটা করছো সেটাই করো, আমি চুপ করে বসে থাকবো।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে সুজয় একদিন অফিস থেকে বাড়িতে ফিরে এসে মায়াকে বলতে থাকে,
আরে মায়া, আমাদের মেয়ে কোথায় গেল? মেয়েকে তো দেখতে পাচ্ছি না ঘরের আশেপাশে।
তোমার মেয়ে আমার কাছে কি বেশিক্ষণ থাকে বলো? তার ঠাকমা ঠাকুরদার কাছে গিয়ে আদর খাচ্ছে, আমার কাছে বা কতক্ষণ থাকে বলো তো? সারাক্ষণ তো শুধু ঠাকমা ঠাকুরদার আদর খেতেই যাচ্ছে।
সে যা বলেছো মায়া, আমাদের মেয়ে অনেক ভাগ্যবতী গো, শুধু সবার আদর খেয়েই যাচ্ছে।
তবে জানো তো, আমি আমার নিজেকে নিয়ে অনেক গর্ব করি যে আমার মতো সুখী আর কেউ আছে কি, সেটা আমার মনে হয়। আবার মাঝে মাঝে এটাও ভয় লাগে যে এত সুখ কি আর কপালে সইবে, যেন কারো না কুনজর পড়ে যায় আমাদের সুখের ওপর।
আরে এইসব তুমি কী সব বলছো বলো তো? এমন কথা বলো না। আর আমাদের সুখের ওপর কার আবার কুনজর পড়বে বলো তো? আমরা যেমন সুখে শান্তিতে হাসি খুশিতে দিন কাটাচ্ছি, এমন সারা জীবন কাটাবো, বুঝেছো?
হ্যাঁ গো, মাঝে মাঝে তো আমি এটাই ভাবি যে আমার মতো সুখী আর কজন আছে বলো তো? আমি সেই ভাগ্যবতী যে এত ভালো একটা স্বামী পেয়েছি, শ্বশুর শাশুড়ি পেয়েছি মায়ের মতো বাবার মতো, যে আমার আর কি চাই বলো? আমার তো এটাই নিয়েই আমি খুব খুশি আছি। মনে হয় যেন আমরা স্বর্গে আছি, স্বর্গের মতো সুখ অনুভব করছি আমরা এখানে। সে যা বলেছ মায়া, তবে আমাদের ছোট্ট পরিবার কিন্তু সুখে পরিবার। তারা এমনভাবে দুজন দুজনের সাথে কথা বলতে থাকে।
আচ্ছা শোনো গিন্নি, আমি তাহলে এখন অফিসে যাচ্ছি। তুমি মেয়েকে খেয়াল রাখবে, আর তার সাথে সাথে বাবা মাকেও খেয়াল রাখবে, বুঝেছো? আর তুমিও সময়ে সময়ে খাওয়া দাওয়া করে নিও, সাবধানে থেকো।
আরে বরমশাই, তোমাকে এত কিছু ভাবতে হবে না, সব কিছু আমি খেয়াল রাখবো। আমাদের কথা ছাড়ো তো, আমরা তো এমনিতে বাড়িতে থাকবো, ভালো থাকবো, কোনো কিছু হবে না। কিন্তু তুমি সাবধানে যাবে, তুমি এই রাস্তাঘাটে যাবে, বুঝেছো? একটু দেখে শুনে রাস্তা বেরোবে, বলা যায় না এখন যা গাড়ি ঘোড়া চলে বাজেভাবে, তা কি বলবো তোমাকে। একটু সাবধানে দেখে শুনে যাবে, বুঝেছো? তোমাকে নিয়েই তো আমাদের চিন্তা।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি সাবধানে যাব, তোমাকে অত চিন্তা করতে হবে না। আর শোনো, আজকে তোমাকে একটা মুভি দেখাতে নিয়ে যাব, বুঝেছো? আর সন্ধ্যাবেলায় একদম রেডি সেডি হয়ে বসে থাকবে, আমি আসবো আর তোমাকে নিয়ে চলে যাব, বুঝেছো?
তুমি সত্যি বলছো? আজকে তুমি আমাকে বাইরেও নিয়ে যাবে, তার সাথে মুভিও দেখাবে? এ তো খুব ভালো কথা গো। ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, সংসারের সব কাজকর্ম সেরে রেখে আমি রেডি হয়ে বসে থাকবো তোমার জন্য।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ, আমি সত্যি বলছি। অনেক দিন তো হয়ে গেছে আমরা তো বাইরে বেরোইনি, তাই ভাবছিলাম আজকের একটু ঘুরতে যাব। আর আমি তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে ফিরে আসবো, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আর দেরি করো না। আর শোনো, সাবধানে যাবে আর সাবধানে আসবে, বুঝেছো? তোমার অপেক্ষায় রইলাম আমি। এই বলে সুজয় সে কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে যায়। তবে সুজয় অফিসে যাওয়ার জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর পিছন থেকে হঠাৎ একটা গাড়ি এসে সুজয়কে ধাক্কা মারে, আর সুজয় সঙ্গে সঙ্গে ওখানে মাটিতে লুটিয়ে পড়ে মারা যায়। তবে কিছুজন মিলে সুজয়ের বডিটা সুজয়ের বাড়ির সামনে এসে দিয়ে যায় ওর পরিবারের কাছে। না, এটা হতে পারে না, এটা কখনো হতে পারে না। তুমি তো আমাকে আজকে বলেছিলে আমরা একসাথে বাইরে ঘুরতে যাব, একটু মজা করব, সময় কাটাবো, কিন্তু কেন এটা এমনভাবে হয়ে গেল? আমি এবার আমি কি নিয়ে থাকবো বলো, আমি কি নিয়ে থাকবো? এমনভাবে মায়া আর তার পরিবার কান্নায় ভেঙে পড়ে যায়। তারপর কিছুক্ষণ পর সুজয়ের সৎকার করে দেয়। তবে জানো তো বাবা, আমার ছেলে চলে যাওয়ার পর থেকে আমাদের পুরো পরিবারটা একদম স্তব্ধ হয়ে গেছে। আর আমার মেয়েটা মেয়েটা তো আমার ছেলেকে বলতেই পারে না। তাকে কতবার বলেছি যে একটা বিয়ে করার জন্য, কিন্তু না, ও কখনো করতে চায় না, আমাদেরকে ছেড়ে সে যেতেই চায় না। তুমি বলো, আমাদের তো বয়স হয়েছে, আমরা আর কতদিন থাকবো? কিন্তু ওকে একটা বিয়ে দিয়ে যেতে পারলে, আমরা যদি ভালো ছেলের হাতে দিই, তাহলে আমরা ভালোভাবে শান্তিতে চোখটা বন্ধ করতে পারবো। এইসব গল্প শোনার পর রাহুল অনেক অবাক হয়ে যায়। তবে রাহুলের মনে মায়ার প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। তখন সে বলতে থাকে,
মাসিমা, মেসোমশাই, আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি মায়াকে বিয়ে করতে চাই, আর তার সাথে মায়ার সন্তানকে আমি আমার পিতৃ পরিচয় দিতে চাই। যদি আপনারা অনুমতি দেন তাহলে খুবই ভালো হয়।
এ কি বাবা, তুমি সত্যি বলছো? আমার মায়া মাকে তুমি বিয়ে করতে চাও? এ তো খুব ভালো কথা। তবে মায়াকে রাজি করানো যে অনেক দুষ্কর, ওকে একবার রাজি তো করাতেই হবে।
হ্যাঁ, আমি মায়াকে বিয়ে করতে চাই, আর যদি বিয়ে করতেই হয় তাহলে মায়াকেই করব, আর অন্য কোনো মেয়েকে আমি করবই না। আপনারা দয়া করে মায়াকে বোঝানোর চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা আজই মায়াকে বোঝানোর চেষ্টা করব।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছু ঘন্টা কেটে যায়। মায়া যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে, মায়ার শ্বশুর শাশুড়ি মায়াকে বলতে থাকে,
দেখ মায়ামা, আমরা তোর জন্য একটা ভালো সুপাত্র খুঁজেছি, এবার তোকে বিয়ে দিতেই হবে। আর শোন মা, তুই এইটাতে না করিস না মা, না করিস না।
বাবা, আবারও তোমরা আমার বিয়ে নিয়ে আমার পিছনে পড়ে গেছো। কতবার বলবো আমি বিয়ে করতে চাই না, বিয়ে করতে চাই না। তোমরা সব কিছু জানার পরও সেই এক কথা আমার কাছে বলতেই থাকো। তোমরা জানো না যে তোমাদের ছেলেকে আমি কতটা ভালোবাসি, তার জায়গা আমি কাউকে দিতে পারবো না। তাহলে কেন আমাকে বিয়ে দিতে চাচ্ছ তোমরা বলো তো?
দেখ মা, অনেক দিন ধরে তোর কথা শুনে শুনে আসছি, কতবার কত ছেলেকে তোকে দেখিয়েছি, কাউকে তুই পছন্দ করতে চাস না। আর এটা তোর উপযুক্ত রে, তোর ব্যাপারে সে সব কিছু জানে, আর সব কিছু জানার পর তোকে মেনেও নিয়েছে, বুঝেছিস? আর বলেছে আমাদের ওই তিন্নি মাকে সে তার পিতৃ পরিচয়ও দেবে। তাহলে মা তুই আর না করিসনি, তুই একবার হ্যাঁ বলে দে না রে মা। না মা, আমার দ্বারা সম্ভব না, এই বিয়ে তুমি ক্যান্সেল করে দাও, আমি এসব বিয়ে থা করতে পারবো না। আমি তোমাদেরকে নিয়ে ভালো আছি, ভালো থাকতে চাই মা, আমি করতে চাই না। দেখ মা, তুই যদি এটা ভাবিস যে আমাদের মতো বুড়ো বুড়ি একটু বেশি দিন বাঁচুক, তাহলে তুই এই বিয়েটা কর। আর যদি ভাবিস যে না আমরা মরে যাব, তাহলে আর করিস না, এরকমভাবে থাক। তোর চিন্তায় চিন্তায় আমরা আর বেশি দিন তাহলে থাকবো না, অনেক আগেই চলে যাব, বুঝেছিস? শোন মা, তুই এই বিয়েটা না করিস না মা, বলে দে না একবার হ্যাঁ। তারা দুজন মিলে মায়াকে অনেক বোঝানোর চেষ্টা করে। তারপর অনেক বোঝানোর পর মায়া রাজি হয়ে যায়। ঠিক আছে মা, তোমরা যখন একান্তই আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়েই লেগেছো, তোমরা যখন আমাকে বিয়ে দিয়ে শান্তিতে থাকতে পারবে, ঠিক আছে, তোমরা যেই ছেলে আমার জন্য পছন্দ করেছো সেই ছেলেকেই আমি বিয়ে করব। এমন কথা শুনে তারা অনেক খুশি হয়ে যায়।
সত্যি মা, তুই বিয়ে করতে চাস? এ তো সত্যি খুব খুশির খবর রে মা। এতদিন পর একটা শান্তিতে খুশির খবর পেয়েছি মা। তোকে আমরা ধুমধাম করে বিয়ে দেবো রে।
তবে দেখো বাবা মা, আমি একটা কথা বলে দিচ্ছি, তোমরা যার সাথে আমাকে বিয়ে দিচ্ছ খুব ভালো কথা, কিন্তু বিয়ের পর আমি কিন্তু তোমাদের সাথেই দেখা করতে আসব, এখানেই এসে থাকবো, এটা কিন্তু কেউ মানা করতে পারবে না। আর যদি এটাতে সবাই রাজি থাকে তো বলো আমি বিয়ে করব, তা না হলে বিয়ে করব না। আরে দূর পাগলি মেয়ে, তুই আমাদের সাথে কেন দেখা করবি না বলতো? আমরা তো আছি এখানে, আর তোর যখন মন চাইবে তুই আমাদের কাছে চলে আসবি, বুঝেছিস? তারপর সবাই মিলে মায়া এবং রাহুলের বিয়ে দিয়ে দেয়।
তবে জানো তো মায়া, আমি তোমার অতীত সম্পর্কে সব কিছুই জানি। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে কখনো কষ্ট দেব না, তোমাকে অনেক ভালোবাসা দিয়েই ভরিয়ে রাখবো।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সবসময় তোমার পরিবারকে খুশি আনন্দেতে সবসময় দেখে শুনে রাখবো।
আর তিন্নি মা হচ্ছে আমারই মেয়ে হবে, আমি ওকে পিতৃ পরিচয় দিতে চাই, সবাই জানুক যে ওটা আমার মেয়ে। আর শোনো, আমি তোমাকে আমার মনের রানী বানাতে চাই, আর রানী করেই রাখবো তোমাকে মায়া।
এমন কথা শুনে মায়া অনেক লজ্জা পেয়ে যায়। তারপর সে আর কোনো কিছু কথা বলে না। এমনভাবে মায়া তার মেয়ে এবং তার স্বামী সংসারকে নিয়ে সে সুখে শান্তিতে ঘর করতে থাকে।